নমস্কার দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সাধারণতন্ত্র দিবসের শুভেচ্ছা। পিঠে পুলির এই শীতের মরশুমে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মায়ের হাতের ভাপা চিড়ের পুলির রেসিপি। তেলে ভাজার পরিবর্তে ভাপে হওয়ার কারণে এই পুলি বেশ স্বাস্থ্যকর এবং সুস্বাদু। উনুনের উপরে এই হাঁড়ির মধ্যে রয়েছে গরম জল। হাঁড়ির উপরে স্টিলের চালনির ফাঁক দিয়ে বাষ্প বেরোবে আর তাতেই পুলিগুলো সেদ্ধ হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মা একটি স্টিলের গামলার মধ্যে আগে থেকেই চিড়ে ভিজিয়ে নিয়ে নিয়েছে। এর মধ্যে এখন মা দিয়ে দিল চিনি, সামান্য একটু পরিমাণে ময়দা। আপনারা লক্ষ্য করুন মা কিভাবে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছে। জলটা একবারে বেশি দিয়ে দেবেন না, তাতে জিনিসটা বেশি নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রয়োজন মতো একটু একটু দিয়ে করে নেবেন। এখানে দেখুন মাখা হয়ে গিয়েছে। এভাবেই আপনারা যদি করেন তাহলে দেখবেন যাতে এমন হয়। দেখেছেন এখানে চিড়ে আর দেখা যাচ্ছে না, এগুলো বেশ ময়দার তালের মতো হয়ে গেছে, এমনটাই হতে হবে। এই যে দেখুন মা এখানে একটা তৈরি করছে পুলির আকৃতিতে। এখানে আমরা কিছু পুলি রেডি করেছি, এগুলো এখন ভাপে দেওয়া হবে।
আমি কি করে তুমি নিজে থেকে
এটা হচ্ছে নারকেল এবং গুড়ের পুর। সন্দেশের মতো করে মা এই পুরটা আগেই তৈরি করে রেখেছে। দেখুন হাঁড়ির মধ্যে জল গরম হয়ে বাষ্প হয়ে বেরোচ্ছে। মা মাপ মতো একটা ছোট গামলা দিয়ে ঢাকা দিয়ে দিল। দেখুন মা প্রথমে যে কটা দিয়েছিল কি সুন্দর করে হয়ে গিয়েছে। মা এখন একটা একটা করে তুলে নিচ্ছে এবং বাটির মধ্যে রাখছে।
শুধু সাজানোর উদ্দেশ্যেই আমরা এই চেরি ফলের টুকরোগুলো ব্যবহার করেছি, এমনিতে এর কোনো প্রয়োজন নেই। চিঁড়ের এই ভাপের পুলির রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।